তুই কতটুকু ল্যাসি করতেছিস, কতটুকু ল্যাসি করতেছিস। আজকে বাড়িতে লুচি আর ঘুগনি হতেছে। আর ওই দেখো আমার বাবা বসে আছে, ওই দেখো, ওইটা আমার বাবা। এই এই যাবি না ওদিকে। আমি না বাবু হয়ে কিছুতে বসতে পারি না, তোমরা বুঝতে পারো না, বাবু হয়ে বসতে পারি না। আমি কিন্তু ইচ্ছা করে করি না এটা, আমি সত্যি করেই আমি বাবু হয়ে বসতে পারি না। লুচি আজকে গোল হয় কিনা দেখি। এই দেখো লুচি,
কি বানালাম?
জীবনে কোনোদিনও লুচি বেলি নাই আমি, আজকে লুচি বেললাম।
ও দিদা, ও দিদা, দেখো তোমার মেয়ে নাকি প্রচুর কাজে।
এই দেখো তাও গোল হয়েছে। মা দেখো লুচি গোল হয়েছে।
তো না না, তোমার মেয়ে খুব কাজ করে দিদা। দিদা দিদা, ও দিদা,
তুই তো টেনে টেনে ছিঁড়ে দিচ্ছিস।
লুচিটা দেখো দিদা, মাঝখান দিয়ে ফাঁকা আর চারদিক দিয়ে এরকম।
এবার দেখ এইটা হবে, ওটা তোর ছিল, এবার এটা আমার।
এই মিথ্যে কথা কেন বললা?
ওটা তোর মানে ইয়ে কটা ছিল। সরে যা, আমাকে ভিডিওটা করতে দে। সরে।
ওটা অত বড় বড় তুমি কি বানাচ্ছ? বড় বড় লুচি হবে না,
এই যে লুচি হবে,
অত বড় বড় লুচি হবে না, ছোট করো লুচি, ছোট করো, বড় বড় লুচি করো।
ছোট হয়ে যাবে, এদিক ওদিক করে টেনে টেনে বড় করতে হবে, মানে সমান করতে হবে যাতে মোটা না থাকে। না মা,
দিদা দিদা, তুমি আমার কথা শোনো, বুদ্ধিটা আমার কাছে নেওয়ার চেষ্টা করো, আসো। তাহলে লাগাও।
এইভাবে তেল দিলাম। আমার মার কাজের মধ্যে যদি কেউ কাজ ঢোকায় তাহলে আমার মার কিন্তু খুব রাগ হয়ে যায়।
রাগ হবে কেন? করে আমার এখন চাই যে সবাই যে যার মতো করে খাবে, আমাকে রক্ষা করবে।
এই যে লুচি, কে বলেছে আমি লুচি গোল করতে পারি না? দেখে যা, তোর থেকে ভালো গোল হচ্ছে। এই দেখ, ঠিক আছে, লম্বাটাও সোজা হয়ে যাবে, গোল হয়ে যাবে।
লম্বা লম্বা হয়ে যাচ্ছে কেন লুচি?
এই দেখ মা, এই দেখো গোল হয়নি বলো? আমি একদম পান আকৃতি করেছি, এটা ভাজলে গোলই হয়ে যাবে।
দিদা দিদা, এইখানটাতে মিক্সি করবা, ঝামেলা আছে এখানে।
আমি এখন নিয়ে যাওয়ার জন্যই বসে আছি, নাহলে আমি কখন চলে যেতাম।
তুই ওঠো।
এরম করে কর
জানি ওটা।
কিন্তু, আর ভাজিস না। তরকারিটা হয়ে গেলে, তার 1 মিনিট, তরকারিটা হয়ে গেলে তবে ভাজ। গরম গরম ফুলকো ফুলকো লুচি ঘুগনি দিয়ে খুব ভালো লাগবে, তখন করিস। তো বন্ধুরা, আমার লুচি বেলাটা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। ও ডিসলাইক করছে কিন্তু ওর কথা শুনবে না, ঠিক আছে? তো চলো টাটা। এই যে লুচি ভাজলাম, সেই লুচি বেললাম, বেলে কষ্ট করে মেখেছি, মেখে বেলে ভেজে খাচ্ছি।
না।
খুব সুন্দর হয়েছে, একটু খেয়ে দেখি।
কেন?
না, লেবু খাই না আমি, এবং অখাদ্য খাই না আমি। এটা ঘুগনি আমার মা যেটা বানিয়েছে। এই দেখো, দেখেছো কি কাজ করছে আমার মা? অসাম, দারুণ খেতে হয়েছে।